আচ্ছা, তুমি এক কাম করো, কালকা দিন বাদে জানো দিও। ধরো মুঞ্জুরা কি ওডি উঠা হবো আমার ওডি এক রাস্তা হয়ে যাবো আরাম করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কোথা থেকে দেখছেন আমার লাইভটি প্লিজ একটু কমেন্টে জানাবেন, এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন।
সবাইকে LOL Bangla টিভির পক্ষ থেকে স্বাগতম। যারা নতুন আছেন প্লিজ তারা মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি লাইক কমপ্লিট করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে দেখছেন প্লিজ জানান। আজকে সবার সাথে কথা হবে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। মাত্র একজন লাইক দিয়েছে, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। 100টি লাইক কমপ্লিট করে দিন সকলেই। সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন এবং কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছেন প্লিজ তারা ডাবল ট্যাপ করুন। যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন প্লিজ তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। প্রিয় ভাই বোনেরা প্লিজ স্ক্রিনে একটি ডাবল ট্যাপ করে দিন। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। কে কোন জেলা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। সবাই পরিচয়টা একটু দেন, সবার পরিচয়টি একটু দিন। সবাই সবার সাথে বন্ধুত্ব করুন। সবাই একটু জানান কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। চ্যানেলে যারা নতুন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই সবার সাথে বন্ধুত্ব করুন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন এবং কমেন্টে জানান কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। প্রিয় ভাই বোনেরা সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটু সবাই জানান। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। যারা যারা ওয়াচিং আছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার লাইভটি দেখছেন, তারা একটু কমেন্টে জানাবেন। সকলে একটু কমেন্টে জানান। সবাই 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 সবার সাথে বন্ধুত্ব করুন এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই সবার সাথে বন্ধুত্ব হন। সবাই কমেন্টে জানান, সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, সবাই একটু কমেন্টে জানান। যারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি প্লিজ সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। সকলেই লাইভে জয়েন হবেন। যারা যারা চ্যানেলে এখন পর্যন্ত লাইক দিননি তারা প্লিজ চ্যানেলে লাইক দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি লাইক কমপ্লিট করে দিন। যারা যারা চ্যানেলে নতুন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি লাইক কমপ্লিট করুন এবং চ্যানেলটিকে বন্ধ করে নেবেন। চ্যানেলটিকে অবশ্যই বন্ধ করে নেবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটু জানাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। সকলে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আর যারা এই মুহূর্তে লাইভে জয়েন হননি সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন। এই লাইভটি সকলেই শেয়ার করে দিন। যারা এখন হননি প্লিজ সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিন ডাবল ট্যাপ করে দিবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। 10টি লাইক পূর্ণ করুন, 10টি লাইক পূর্ণ করুন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই একটু কমেন্টে জানান, সবাই একটু কমেন্টে জানান, সবার মতামত একটু জানান, সবার মতামত জানান, সবার মতামত কমেন্টে জানান।
সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা চ্যানেলে নতুন, যারা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন এবং কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। সকলে একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি। যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে ফানি রিলেটিভ কন্টেন্ট আপলোড করা হয়, প্লিজ সকলে একটু দেখে আসবেন। যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি প্লিজ সকলে একটু লাইভে জয়েন হয়ে যান এবং যারা নতুন নতুন আজকে আমার লাইভে এসেছেন তারা প্লিজ একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। সকলে একটু স্ক্রিন ডাবল ট্যাপ করে দিন, সকলে একটু স্ক্রিন ট্যাপ করে দিন, এই লাইভটি শেয়ার করে দিন, সকলে একটু এই লাইভটি শেয়ার করে দিন। যারা যারা এখন পর্যন্ত লাইক করেনি সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা এখনো এই লাইভে জয়েন হননি সকলে একটু লাইভে জয়েন হয়ে যান, সকলে একটু লাইভে জয়েন হয়ে যান। যারা যারা চ্যানেলে নতুন আছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। এই লাইভে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হবে। কার কার প্রশ্ন, যাদের প্রশ্ন আছে করতে পারেন, সকলে প্রশ্ন, যাদের প্রশ্ন করার আছে সকলে প্রশ্ন করতে পারেন। কে কোথা থেকে এই লাইভটি দেখছেন প্লিজ সকলে একটু কমেন্টে জানাবেন সকলেই। আমি আছি আপনাদের সাথে শরীফুল ইসলাম। আমি ময়মনসিংহ থেকে লাইভটি করছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ সকলে কমেন্টে জানাবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু কমেন্টে জানান, সকলে একটু কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন। সকলে একটু জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে ফানি রিলেটেড কন্টেন্ট ছাড়া হয়, সকলে একটু দেখে আসবেন, সকলে একটু এই চ্যানেল থেকে ঘুরে আসবেন।
সকলে একটু লাইভে জয়েন হবেন, সকলে লাইভে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হননি সকলে একটু লাইভে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। সকলে একটু লাইভে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ সকলে একটু জানাবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু প্লিজ কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা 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 লাইভে এখন পর্যন্ত যুক্ত হননি সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। সকলে একটু লাইভে কে কোথা থেকে দেখছেন সকলে একটু কমেন্ট করে জানাবেন।
40।
সকলে একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখছেন।
চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ একটু জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু পরিচয় দিবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা চ্যানেল নতুন আছেন তারা একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে চ্যানেলটির পাশে থাকবেন। ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। এই মাত্র 5টি লাইক হয়েছে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে 20টি লাইক কমপ্লিট করে দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে 20টি লাইক কমপ্লিট করে দিন। কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। চ্যানেলে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিন। সকলে একটি লাইক কমপ্লিট করে দিন। মাত্র 5টি লাইক হয়েছে, আর একটি লাইক কমপ্লিট করে দিন। সকলে একটি লাইক কমপ্লিট করে দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি লাইক কমপ্লিট করে দিন। কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ সকলে একটু পরিচয় দিবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন প্লিজ সকলে একটু জানাবেন। চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হননি তারা প্লিজ দ্রুত লাইভে জয়েন হয়ে যান। এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হননি তারা দ্রুত প্লিজ লাইভে জয়েন হয়ে যান। সকলে সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা প্লিজ দ্রুত লাইভে জয়েন হয়ে যান। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, চ্যানেলে নতুন হলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টে জানাবেন। কেউ কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু জানাবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা প্লিজ লাইভে জয়েন হয়ে যাবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা নতুন তারা স্ক্রিনে ট্যাপ করে দিন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। যারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা প্লিজ লাইভে জয়েন হয়ে যান। লাইভটি শেয়ার করে দিন, লাইভটি সবার কাছে শেয়ার করে দিন, সকলে লাইভটি শেয়ার করে দিন। যারা যারা চ্যানেলে নতুন তারা স্ক্রিনে, যারা যারা চ্যানেলে নতুন তারা সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা নতুন তারা সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা নতুন তারা সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু জানাবেন। সকলে একটু স্ক্রিনে ডাবল করে দিন, সকলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।